আজকে আমরা এমন একটা গ্রহ দেখতে চলেছি যেখানে প্রাণীদেরকে বেঁচে থাকার জন্য দরকার শক্তি। যদি কারো শক্তি কম থাকে তাহলে তাকে মরতে হয়। এমনকি বাবা যদি তার নিজের সন্তানকে কম শক্তিশালী দেখে তাহলে নিজে নিজের সন্তানকে মেরে ফেলে। আর এই গ্রহে মানবজাতি একটা রোবট পাঠায় এই শক্তিশালী প্রাণীগুলোকে ধরার জন্য, যাতে করে এসব প্রাণীদের উপর গবেষণা করে মানুষদেরকে শক্তিশালী করা যায়। ছবির শুরুতেই এলিয়েন গ্রহ দেখানো হয়, যেখানে একটি ছোট্ট প্রাণীকে দেখা যায়। সেই ছোট্ট প্রাণীটাকে তার চেয়ে বড় একটা এলিয়েন খেয়ে ফেলে, আর এর মাঝেই সেই এলিয়েন থেকে আরও বড় একটা এলিয়েন এসে তাকে খেয়ে ফেলে। এই সময় তাদের উপর দিয়ে এলিয়েন শিফট উড়ে যেতে দেখা যায়। সেই এলিয়েন শিফটের মধ্যে একটা প্রিডেটরকে দেখা যায়, যার নাম হলো ডেক। ডেক তার ভাইয়ের কাছে সে যাচ্ছিল, যদিও ঠিক বুঝতে পারছিল যে তার ভাই তার উপর কিছুটা অসন্তুষ্ট আছে, কিন্তু সে কল্পনাও করতে পারেনি যে তার ভাই আসলে কতটা তার উপরে রেগে আছে। এরপর ডেক তার ভাইয়ের কাছে এসে পৌঁছায়, আর পৌঁছতে না পৌঁছতেই তার ভাই এসে ডেকের উপরে আক্রমণ করে দেয়, কারণ আজ পর্যন্ত ডেক বড় কোনো একটা শিকার করতে পারেনি। এই গ্রহের নিয়ম অনুযায়ী যদি কোনো এলিয়েন বড় শিকার করতে না পারে তাহলে বাকিরা তাকে মেরে ফেলবে। তাই ভাইকে অন্য কারোর হাতে মরতে দেওয়া চেয়ে নিজেই মেরে ফেলা ভালো। এরপর ডেক নিজেকে বাছাই করার জন্য লড়াই শুরু করে দেয়, আর দুজনের মধ্যে ভয়ঙ্কর একটা লড়াই শুরু হয়ে যায়। তবে তার ভাইয়ের সঙ্গে পেরে উঠছিল না। আর এভাবেই লড়াইয়ের এক পর্যায়ে ডেক পাশে থাকা খাদে পড়ে যাচ্ছিল। তখন ডেকের ভাই তাকে মারে না এবং ওপরে উঠে আসতে বলে। ওপরে উঠে ডেক তার অস্ত্রটা তার ভাইয়ের সামনে রেখে বসে পড়ে। তার ভাইকে বলে, আমি তো অনেক দুর্বল, আমি কি করব এখন? এটা শুনে ভাইকে বলে, আমি তোমার প্রাণ ভিক্ষা দিলাম, বাবা তোমাকে ছাড়বে না। আর এখানে জানা যায় এই গ্রহের নেতাকে সবাই ফাদার বলে ডাকে, আর তাকে ক্লাডও বলা হয়। আর সেই ফাদার হলো ডেক এবং তার বাবা। এরপর ভাইকে ডেকে একটা জিনিসের ব্যাপারে জানাই, এর পাশাপাশি জানাগ্রহের কথাও বলে। আর সে জানাগ্রহের মধ্যে অ্যাপেক্স নামের একটা মারাত্মক প্রাণী বসবাস করে, আর তুমি যদি কোনোভাবে সেটাকে মেরে ফেলতে পারো তাহলে আমাদের গ্রহে তোমার জন্য একটা আলাদা প্রভাব তৈরি হবে। আর একবার তুমি সেটা করতে পারলে এরপর থেকে তোমার আর কোনোদিন কারোর সামনে নিজের মাথা নত করার প্রয়োজন হবে না। ডেক এবার এটা নিয়ে ভাবতে শুরু করে। এর মধ্যেই সেখানে ডেকের বাবা চলে আসে। ডেক তো বুঝতেই পারল না যে তার বাবা তাকে মারার জন্য এসেছে। সে এসে ভাইকে একটা তরোয়াল দিয়ে ডেক মেরে ফেলার আদেশ করে, কিন্তু ভাইকে সেটা না করে উল্টে তরোয়াল দিয়ে হাতের বাঁধন খুলে দেয়। আর সে ডেককে বলে, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাও। এরপর ভাইকে তার বাবাকে থামাতে তার বাবার সঙ্গে লড়াই করতে শুরু করে, কিন্তু লড়াই ভাইকে তার বাবার সঙ্গে পেরে ওঠে না। সে অনেক আহত হয়ে পড়ে। ডেক দূর থেকে সমস্তটা দেখছিল। ডেক তার চোখের সামনে নিজের ভাইয়ের অবস্থা দেখে অনেক কষ্ট পায় আর বলতে থাকে, কেন তুমি আমার জন্য নিজের জীবন দিতে ভাই? কিন্তু তার ভাই তাকে শুধু একটা কথাই বলে, তুমি চলে যাও, তার আগে নিজের মিশন শেষ করো। এটা শুনে ডেক তার শিপ নিয়ে অটোপাইলট মোডের সাহায্যের জন্য সেখান থেকে পালিয়ে যায়। এরপর সে সোজা সে জানাগ্রহে চলে আসে। দ্রুত বেগে সে গ্রহে এসে পড়ে, সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। জ্ঞান পেলে নিজেকে একটা জলের মধ্যে দেখতে পাই। এই জানাগ্রহের মধ্যে অ্যাপেক্স রাজত্ব করে, আর তাকে মারার জন্য ডেকের ভাই তাকে এখানে আসতে বলেছিল। এবার এই প্রাণীটাকে না মারতে পারলে তার সেই হারানো সম্মান আর ফিরে পাবে না। ডেক তার শিপ থেকে বের হওয়ার পর তার শিপে থাকা অস্ত্রগুলো বের করে নেয়।
আর এই জানা গ্রহের মধ্যে অনেক ভয়ঙ্কর প্রাণী বসবাস করে, আর ডেকো তাদের মধ্যে প্রথম এসেছিল, তাই সেই সব ভয়ঙ্কর প্রাণীদের সম্পর্কে কিছুই জানত না। এর মাঝে সেখানে গাছের ডালপালার মধ্যে একটা ভয়ঙ্কর প্রাণীকে দেখা যায়, যে হঠাৎ করে পেছন থেকে ডেকের উপরে আক্রমণ করে দেয়। ডেক নিজের হাতে থাকা অস্ত্রটি দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা চালাতে থাকে, কিন্তু এতে করে উল্টো সে নিজে আঘাত পায়। এতে করে এবার বাধ্য হয়ে নিজেকে বাঁচাতে সেখান থেকে পালায়। সে কোনো মতে সেই জঙ্গল থেকে নিজেকে বাঁচিয়ে পালিয়ে আসে। তবে দেখা যায় নিজেকে বাঁচাতে পারলেও তার সমস্ত অস্ত্রগুলো জঙ্গলের মধ্যে রয়েছে। ডেক অনেক চেষ্টা করে ওই জায়গাটিতে আবার ফিরে যাওয়ার সাহস কিছুতেই করছিল না। সে একটু পেছনে গেলেই সেই জঙ্গলের গাছপালাগুলো এমনভাবে তাকে ঘিরে ধরেছিল যা দেখে মনে হচ্ছিল ডেক কাছে গেলেই তাকে গিলে নেবে। এরপর ডেক বাইরে বসে নিজের ক্ষতগুলো ছিল। তখনই দেখা যায় তার উপর দিয়ে অদ্ভুত কিছু উড়ন্ত প্রাণী যাচ্ছে, আর সেগুলো অনেক বিপজ্জনক ছিল। তবে ডেকের এখানকার বাকি প্রাণীদের সঙ্গে তেমন কোনো শত্রুতা ছিল না। সে শুধু এই গ্রহে বাস করা অ্যাপেক্স নামের প্রাণীকে মারতে চায়, যে কিনা এই ভয়ঙ্কর গ্রহের সব প্রাণীদের শাসক এবং এক কথায় রাজা, আর ডেক শুধু তাকেই খুঁজে বের করতে চাইছে। এরপর ডেক যখন সেখান দিয়ে সামনে এগিয়ে যেতে থাকে, তখন সে গাছের উপর এমন কিছু গাছ দেখতে পায় যেগুলো কিনা এতটাই ভয়ঙ্কর যে কোনো প্রাণীর সংস্পর্শে এলেই বিস্ফোরিত হয়ে যায়। আর এই সব কিছু দেখতে দেখতেই ডেক সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। ডেক তো এটা কল্পনা করেনি এই গ্রহে আরও এমন কত বিপজ্জনক জীব রয়েছে, আর এই সব বিপজ্জনক প্রাণীদেরকে এবার হারিয়ে এবার ডেকের সম্মান ফেরানোর জন্য তার ভাই তাকে এখানে পাঠিয়েছে। এর পাশাপাশি তার বাবার থেকে তার ভাইয়ের মৃত্যুর বদলা নিতে পারে। এরপরই ডেক সামনে থাকা ঘাসের উপর দিয়ে যেতে শুরু করলেই সেখানে আবারও বিস্ফোরণ হতে শুরু করে। ঠিক তখনই ডেক পেছন দিকে একটা আওয়াজ শুনতে পায়, যেটা থিয়া নামের একটি মেয়ের উপরে ছিল। সে ডেককে অনুরোধ করে এই জায়গা থেকে মুক্ত করার জন্য। সে দেখতে বলে অস্ত্রটা তার দিকে ছুড়ে দিতে তাদের সে নিজেকে মুক্ত করে নিতে পারে। এটা শুনে ডেক অস্ত্রটা বের করে থিয়ার দিকে ছুড়ে মারে, কিন্তু এরপর ডেক সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। থিয়া হেসে অস্ত্র দিয়ে নিজেকে মুক্ত করে দেয়। এরপর সে ডেককে সেখান থেকে বাঁচিয়ে নেয়। এরপর সে ডেককে বলে, তুমি তো এই গ্রহে নতুন, কি চাই তোমার? উত্তরে ডেক জানায় সে অ্যাপেক্সকে ধরার জন্য এখানে এসেছে। এটা শুনে থিয়া জানায় সে তাকে পৌঁছে দেবে, তবে তাকে তার সঙ্গে করে নিয়ে যেতে হবে। এটা শুনে ডেক বলে, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে পারি না। থিয়া বলে, তাহলে তুমি আমাকে নিজের একটা সরঞ্জাম হিসেবে তুলে নাও। তখন ডেক জানায়, যদি তুমি আমার সরঞ্জাম করে একটু আগে যেভাবে কাজ করলে তেমন কাজ করতে পারো, তাহলে আমি তুমি নিতে পারি। থিয়া তার কথায় রাজি হয়ে যায় তার সাহায্য করার জন্য। এবার ডেক থিয়াকে নিয়ে তার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর তাদের এই পথে অনেক বিপদের সম্মুখীন হতে হয়, যেখানে অনেক ভয়ঙ্কর প্রাণী আর দৈত্যদের দেখা যায়, যাদের একজনের একটি ক্ষমতা ছিল যা দিয়ে তারা যে কোনো প্রাণীর প্রাণ কেড়ে নিতে পারে। আর এত সব অ্যাটাকের কারণেই ডেক প্রচুর ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু এমন অবস্থায় তার কাছে কোনো অস্ত্র ছিল না যেটা দিয়ে সে প্রাণীগুলোকে প্রতিহত করতে পারত। এই কারণে সে কিছুটা লতাপাতা দিয়ে থিয়াকে নিজের পিঠে বেঁধে নেয়, যাতে থিয়া না পড়ে যায়। এরপরে ডেকে আবারও সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। রাত হয়ে আসছে, ডেক আর থিয়া একটু পাহাড়ের উপর বসে বিশ্রাম নেয়। সেই সময় থিয়া জিজ্ঞেস করে, তোমার ভাই কেন তোমায় তোমার বাবার থেকে বাঁচিয়েছিল আর কেনই বা নিজের প্রাণ দিল? উত্তরে সে বলে, ভাইরা এমনই হয়। অন্যদিকে টেসা নামের আরও একটি মেয়ে রোবটকে দেখানো হয়, যে কিনা একেবারে থিয়ার মতোই দেখতে। আর এর মানে টেসাই হলো আসল থিয়া। আর টেসাকে ঠিক একই কারণে গ্রহে পাঠানো হয়েছিল, যেন সে ওই প্রাণীটিকে ধরে তার সঙ্গে পৃথিবীতে নিয়ে যেতে পারে। কিন্তু সেটা করতে গিয়ে থিয়ার এমন অবস্থা হয়েছিল, আর ঠিক এই জন্যই থিয়া ডেককে অ্যাপেক্সের কাছে যাওয়ার জন্য এত করে বলছিল। আর সেখানে গিয়ে তারা দুজনেই একসাথে মিলে তাদের মিশন কমপ্লিট করতে পারবে। এরপর তারা দুজনেই যেতে যেতে একটি মাঠের কিনারায় এসে পৌঁছায়। আর সামনে ঘাটযুক্ত একটা বিশাল মাঠ ছিল, কিন্তু দেখা যায় সেগুলো কোনো সাধারণ ঘাস ছিল না। ঘাসগুলোতে এক প্রকার ধারালো ব্লেড লাগানো ছিল, যেগুলো দেখে মনে হচ্ছিল এগুলো কোনো প্রকৃতির ছবি যা ঘাসের মতোই দাঁড়িয়ে আছে। এসব দেখে ডেক সামনে এগানোর জন্য সাহস পাচ্ছিল না।
এর মাঝে ডেকার থিয়া দেখতে পায় তাদের পেছনে ছোট্ট একটা বাচ্চা প্রাণী এসে খুব সহজেই মাঠটাকে পার করে ফেলে। কিন্তু এর মাঝে সেই ঘাসের মধ্যে থেকে একটা বিপজ্জনক প্রাণী বেরিয়ে আসে। সেটিকে রেখে দেখতে একে জিজ্ঞেস করে ওটা কোন প্রাণী। তখন থিয়া জানায় ওটা অ্যাপেক্সের খাবার, তাই ওটাকে যদি মারা যায় তাহলে অ্যাপেক্সকে খুব সহজে পাওয়া যাবে। এটা শুনে ডেক ওই ভয়ঙ্কর প্রাণীটিকে মারার জন্য বেরিয়ে পড়ে। তবে সামনে ডেকের মুখোমুখি একটা বাচ্চা প্রাণীর সঙ্গে ডেক সেই বাচ্চাটাকে হাত দিয়ে ছুঁড়ে ফেলে দেয়। এদিকে সেই প্রাণীটা এসে ডেকের উপরে ঝাঁপিয়ে পড়ে। ডেক তার হাতে থাকা তরোয়াল দিয়ে প্রাণীটি শরীর দুটুকরো করে ফেলে। কিন্তু এর মাঝে সেখানে একটা বিপজ্জনক প্রাণী জঙ্গল থেকে বেরিয়ে আসে, আর সেই প্রাণীটা তাদের দুজনকে ধরে তার মুখে পড়তে যায়। তবে তাদের খাবার এনে সেই বাচ্চাটা সেই ভয়ঙ্কর প্রাণীটির দাঁত ভেঙে ফেলে, আর এতে করে থিয়া আর ডেক নিজেকে মুক্ত করতে সক্ষম হয়। এরপর ডেক তরোয়াল হাতে তুলে নেয়। এদিকে ওই বিপজ্জনক প্রাণীটাও সেই বাচ্চাটির উপর খুব রেগে যায় আর তাকে মারার জন্য কিছু করতে শুরু করে। এদিকে সেই বাচ্চাটি ডেকের হাতে এসে পড়ে, আর সে ডেকের চোখের দিকে তাকালে আবেগপ্রবণ হয়ে যায়। এরপর সে নিজের জীবন বাঁচাতে সামনের দিকে পালাতে শুরু করে, কারণ এবার সেই চার পাওয়ালা ভয়ঙ্কর প্রাণীটি তার উপর খেপে গিয়েছিল আর তাকে এবার মারার জন্য ধাওয়া করতে শুরু করে। বাচ্চাটি প্রাণে বাঁচার জন্য দৌড়েছিল, কিন্তু শেষমেশ সেই প্রাণীটি বাচ্চাটিকে ধরে ফেলে আর তাকে প্রায় খেতেই যাচ্ছিল। ঠিক তখনই ডেক জঙ্গলের একটা গাছ কেটে ফেলে, আর সেই গাছের সাহায্যে ওই প্রাণীটির কাছে চলে আসে। এরপরে সোজা সাপটা মুখের উপরে হামলা করে দেয় আর তার তরোয়ালটি মাথা চিরে দুই ভাগ করে ফেলে। আর এসব দেখে বাচ্চাটা ডেকের পথ অনুগত হয়ে পড়ে। এবার সে ডেকের সঙ্গে থাকার জন্য সিদ্ধান্ত নেয়। অন্যদিকে টেসা মানে থিয়ার নকলকে দেখানো হয়, আর সে যখন গ্রহে পা দেয় তার উপরে শিকারী প্রাণীগুলো হামলা করে দেয়, কিন্তু সে তার রোবট আর্মি নিয়ে প্রাণীগুলোকে খুব সহজে হারিয়ে দেয়। এদিকে রাত হলে থিয়ার ডেক বসে বাচ্চা প্রাণীটা একসঙ্গে এক জায়গায় বসে বিশ্রাম নিচ্ছিল। সেখানে ডেক কিছুটা খাবার খাচ্ছিল। সে থিয়াকে সেগুলো খাওয়ার জন্য অফার করে, কিন্তু থিয়া জানায় সে একটা রোবট আর তার এগুলোর কোনো প্রয়োজন নেই। তখন সেই বাচ্চাটা ডেক বলে আমায় দাও। এরপর সে তার কাছে থাকা কিছু খাবার তাকে দেয়। এরপর সে বাচ্চাটা তার খাবারের উপর থুতু ছিটিয়ে দেয়, আর এটা তারা কাউকে সম্মান রেসপেক্ট করার জন্য করে, কারণ এই বাচ্চাটা তাদের নিজের দলে অন্তর্ভুক্ত করতে চাইছে আর এখন তাদের দুজনকে নিজের দলে একজন মনে করে। আর সে এখন থিয়ার ডেককে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছে।
এরপর খাওয়া শেষ করার পর দেখা যায় ডেক যাই করেছিল সেই বাচ্চাটা সেগুলো নকল করতে শুরু করে। ডেক যেভাবে একটা মাটি পরিষ্কার করতে থাকে ঠিক একইভাবে ওই বাচ্চাটাও নকল করতে শুরু করে। এরপর ডেক তার কাছে থাকা তরোয়ালটা বের করে সামনে আনে, কিন্তু বাচ্চাটা তার কাছে কোনো তরোয়াল না থাকায় সেখানে থাকা একটা লাঠি তুলে সেটা আগুন জ্বালিয়ে সেটিকে ডেকের মতো করে উপরে তোলে। অন্যদিকে টেসাকে দেখানো হয় সে আগে একবার অ্যাপেক্সের সঙ্গে লড়াই করেছিল, আর এখন সে আবারও লড়াইয়ের জন্য অস্ত্র তৈরি করতে শুরু করে যাতে করে তাকে শেষ করতে পারে। তবে তাকে মারাটা এতটাও সহজ ছিল না। দেখা যায় টেসার সেই অস্ত্রটা তৈরি হয়ে যায়, আর এবার সেই অস্ত্র দিয়ে প্রাণীটিকে মারতে পারবে, কারণ এটা একটা বিশেষ প্রযুক্তির মাধ্যমে বানানো হয়েছে যেটা কিনা প্রথমে যে কোনো কিছুকেই বরফে জমিয়ে দেয় আর তারপর এক ভয়ঙ্কর বিস্ফোরণের মাধ্যমে সেটিকে ভেঙে টুকরো টুকরো করে ফেলে, যাতে করে যে কোনো প্রাণী শেষ করা সম্ভব। এদিকে ডেক থিয়াকে নিয়ে সেই জায়গায় চলে আসে যেখানে থিয়ার সাথে অ্যাপেক্সের ফাইট হয়েছিল। সেখানে আসার পর থিয়া ডেককে বলে, আমাকে আমাকে আমার শিপে নিয়ে চলো ডেক। তার কথা মতো শিপে নিয়ে যায়, কারণ আগে থিয়া বলেছিল যে তাকে যদি শিপ পর্যন্ত পৌঁছে দেওয়া হয় তাহলে সে অ্যাপেক্সের ঠিকানা ডেককে বলবে আর তারপরেই ডেক তাকে মারতে পারবে। কিন্তু ডেক তো ধারণাই করতে পারেনি যে থিয়া শুধু তার কাজ হাসিল করার জন্য ডেককে এতদিন ব্যবহার করে গেছে, কারণ এই শিপের মধ্যে থিয়ার দুটি পা আটকে গিয়েছিল, সে ডেককে বলে, তুমি একটু অপেক্ষা করো, আগে আমার পা খুঁজে বের করে নিই, এরপরে আমরা দুজনে মিলেই অ্যাপেক্সকে মারতে যাব, কারণ আমি আমার বদলা নিতে চাই। এরপর থিয়া তার পা খুঁজে পাওয়ার পর সাথে সাথে সেখানে থাকা যন্ত্রগুলো স্টার্ট করে দেয়। এরপর সে ওই যন্ত্রের সাহায্যে নিজের আবার শরীরের সঙ্গে জোড়া লাগিয়ে নেয় আর এখন আবারও তার আগের মতো কাজ করতে শুরু করে দেয়। এটা দেখে ডেক বলে, তাহলে চলো এবার তাকে মারতে যাই। কিন্তু এবার থিয়া এসব মানা করে দেয় আর ডেকে যায়, তুমি কিছুতেই প্রাণীটিকে মারতে পারবে না, ওই প্রাণীটা খুবই ভয়ঙ্কর আর তাকে মারা একেবারেই অসম্ভব। এটা শুনে ডেক রেগে বলে ওঠে, তাহলে তুমি এতক্ষণ আমাকে মিথ্যে বলেছ, তুমি শুধু নিজের স্বার্থ হাসিল করার জন্য আমায় ব্যবহার করে গেছো। তবে থিয়া বলে, বোঝার চেষ্টা করো, তুমি কিছুতেই ওকে হারাতে পারবে না, আমি ওটার সঙ্গে টানা লড়াই করে গেছি কিন্তু তাতে কোনো লাভ হয়নি। এরপর ডেক ভীষণ রেগে গিয়ে সেখান থেকে বেরিয়ে আসে আর বাইরে এসে বলে, আমি ওকে হারিয়ে ছাড়বই। এটা বলে সেখান থেকে বিশাল বিস্ফোরণ ঘটায়। এমনকি এই বিস্ফোরণের শব্দের কারণে সেই অ্যাপেক্স সেখানে চলে আসছে, আর যেটার আকার ছিল অনেক বেশি আর ভয়ঙ্কর চেহারার, এই ভয়ঙ্কর দানবটা এসে ডেকের হাতে থাকা তরোয়ালটা ভেঙে ফেলে। এটা দেখে আবার ডেক বুঝতে বাকি থাকে না যে এটা আসলে কতটা ভয়ঙ্কর। কিন্তু তবুও ডেক কিছুতেই হার মানতে রাজি ছিল না। সে দানবের সঙ্গে লড়াই চালিয়ে যায় আর এক পর্যায়ে তার লেজ কেটে ফেলে। কিন্তু অদ্ভুতভাবে দানবটি তার লেজ ঠিক করে নিয়েছিল। সে মুহূর্তের মধ্যে তার লেজটা আবার ঠিক করে ফেলে। এবার ডেক ভাবে হয়তো তার গলা কেটে ফেললে সে মারা যেতে পারে। আর এবার এই কাজে তার সঙ্গে থিয়াও সাহায্য করে। থিয়া তার গান দিয়ে অ্যাপেক্সের উপর অনবরত শুট করে যাচ্ছিল, কিন্তু এসবের কোনো প্রভাবই ভয়ঙ্কর প্রাণীটির উপর ছিল না। এরপর ডেক তার প্রাণীর মতোই অ্যাপেক্সের নজর দিয়ে তার গলা পর্যন্ত এসে পৌঁছায় আর এক আঘাতে প্রাণীটা ধর থেকে মাথা আলাদা করে ফেলে। কিন্তু ডেক দেখে অদ্ভুতভাবে আবার মুহূর্তের মধ্যে তার গলা থেকে শরীরের অংশ জুড়ে যাচ্ছে। এসব দেখে আবার তাকে বুঝতে বাকি থাকে না একে মারা একেবারে অসম্ভব। আর কোনো উপায় না পেয়ে এবার হার মানতে বাধ্য হয়।